পানিহাটির পুরপ্রধান মলয় রায়কে পদত্যাগ করার নির্দেশ দিলেন রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী Firhad Hakim. তৃণমূল সূত্রে খবর, তার বিরুদ্ধে অবৈধভাবে মাঠ বিক্রির অভিযোগ উঠেছে। পানিহাটির অমরাবতী মাঠ অবৈধভাবে বিক্রি করে অবৈধ চাঁদা নেওয়ারও অভিযোগ ওঠে মলয় রায়ের বিরুদ্ধে বলে অভিযোগ। মঙ্গলবার বিধানসভায় তৃণমূলের মুখ্য সচেতক তথা পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের ঘর থেকে মলয়কে ফোন করেন ফিরহাদ বলে বিধানসভা সূত্রে খবর। ফোনে মলয়কে দ্রুত পদত্যাগ করার নির্দেশ দেন তিনি। তবে যদি পদত্যাগ না করেন মলয়, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে বলে জেলা নেতৃত্বকে নির্দেশ দিয়েছেন তৃণমূলের রাজ্য নেতৃত্ব বলে দলীয় সূত্রে খবর। তৃণমূলের একটি সূত্রের খবর, পানিহাটির পুরো এলাকার অমরাবতী মাঠ অবৈধভাবে বিক্রি করে দেওয়ার অভিযোগ মলয়ের বিরুদ্ধে ওঠার পরে তা সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জমা পড়ে। মুখ্য সচিব Manoj Pant কে বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। সেই মতো জেলা প্রশাসনের কাছ থেকে খোঁজ নিয়ে জেলা প্রশাসনের দেওয়ার রিপোর্ট মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে দেন মুখ্য সচিব। তারপরেই তাকে পুর প্রধানের পদ থেকে সরানোর সিদ্ধান্ত নেওয়া হয় বলে রাজ্যের শাসক দল সূত্রে খবর। এর সঙ্গে মলয়ের বিরুদ্ধে বাড়তি সংযোজন, পানিহাটি পুরসভার 125 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানে সাধারণ মানুষের কাছ থেকে 1000 টাকা চাঁদা নেওয়ার অভিযোগ ওঠে পুর কর্তৃপক্ষের বিরুদ্ধে। যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগের সাফাই দিয়েছেন Malay Roy. তবে পরবর্তী পুরপ্রধান হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন পানিহাটির 17 নম্বর ওয়ার্ডের Councilor Somnath Dey. 22 নম্বর ওয়ার্ডের Councilor ছিলেন মলয়। মঙ্গলবারই মলয়কে পদত্যাগ করতে বলা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।